এত জ্যাম করে।
মিটার, হুম, দুই মিটার। এটা ইনস্টলেশন হবে, এটা ইনস্টলেশন হবে, কিন্তু ক্লামটা বলতেছে না, তাই না? মডিফিকেশন করা লাগবে।
একটু পরে দেন।
হুম গ্রিপ, একটা গ্রিপ, প্লাস গ্রিপ এখানে বসবে। দেখো এটা কেমন। ও এটা মিটার লাগাইলাম আমরা, ডুয়েল মিটার, ডাবল মিটার। এখন লাগাবো starting switch, starting switch, starting switch লাগাবো, ঠিক আছে। হেডলাইট আলোটা একদম জোস আলো, খুবই ক্লিন। গাড়ির আউটলুকিং এই পর্যন্ত আমরা কাজ করে নিয়ে আসলাম ডেকোরেশন করে। ডাবল মিটার, সুইচ তালা, গোল হেডলাইট এবং এলইডি বাল্ব লাগানো আছে। এই হইল অবস্থা। বাইকটা খুব অল্প টাকার মধ্যেই খরচ করে ডেকোরেশন করে নেওয়া হচ্ছে, খুবই অল্প টাকার মধ্যে আর কি মডিফিকেশন করা হচ্ছে, মডিফিকেশনের কাজ হচ্ছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট করা ছিল, পুরা বাইকটাই ছিল অ্যাক্সিডেন্ট করা। দেখুন লুকিং গ্লাস দুটো জোস লাগে, রয়্যাল এনফিল্ডের মতো লাগতেছে লুকিং গ্লাস। একটু এদিক থেকে দেখাই, এখনও গাড়িটার টাঙ্কি নিয়ে আসা হয় নাই, ট্যাঙ্কটা অ্যাক্সিডেন্ট করে বসে ফেলছিল, মানে নষ্ট করে ফেলছে একবারে। এই দেখুন সুন্দর লাগতেছে ফিল্ডটা, পুরো রয়্যাল এনফিল্ডের মতো লাগতেছে।